Friends, welcome back to my channel. খুবই ক্ষুদ্র চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিও আমি আপলোড করে থাকি। যারা ইন্টারেস্টেড আছো বা আছেন তারা এই চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি খুবই উপকৃত হব এবং আমি আরও ভিডিও আপলোড করতে থাকব। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। এখন কিছু ভিডিও আমি ইন্ডিয়ান কনস্টিটিউশন সম্পর্কে আলোচনা করছি, যেগুলো অবশ্যই তোমাদের জেনে রাখা দরকার। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে বা যারা ইয়াং জেনারেশন যারা পড়াশোনা করছে তাদের অবশ্যই জেনে রাখা দরকার। আজকে আমি আলোচনা করব ভারতের মুখ্যমন্ত্রী, অর্থাৎ ভারতের যে প্রদেশগুলো আছে তাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে আলোচনা করব এবং তাদের এই পদটি সম্পর্কে যে প্রাইমারি আইডিয়া সেগুলো তোমাদের আমি দিতে থাকব, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসে এবং খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, আমি যেহেতু পশ্চিমবঙ্গের বাসী, সেহেতু বর্তমানে আমাদের যিনি chief minister আছেন তিনি হলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঠিক আছে, ওনার সম্পর্কেও আলোচনা করব। আমি যে প্রথম পয়েন্টটা থেকে আলোচনা করছি, 1 নম্বর পয়েন্টে দেওয়া আছে, সাধারণত বিধানসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হলেন মুখ্যমন্ত্রী। ঠিক আছে, বিধানসভা বলতে বোঝায় আমাদের প্রত্যেক 5 বছর অন্তর অন্তর একটা অ্যাসেম্বলি ইলেকশন হয় বা বিধানসভা ইলেকশন হয়। যেমন আপকামিং বিধানসভা কবে আমাদের 2026 সালে। ঠিক আছে, সেই 2026 সালে 5 বছর কমপ্লিট হচ্ছে এবং বিধানসভা নির্বাচন হবে। সেই বিধানসভা সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত করা হয়। বর্তমানে বিধানসভা সংখ্যাগরিষ্ঠ দল হলো টিএমসি। ঠিক আছে, এরপরে আমি চলে যাব পরের যে পয়েন্টটি আছে খুবই গুরুত্বপূর্ণ, যে রাজ্যপাল কর্তৃক মুখ্যমন্ত্রী নিযুক্ত হন। এবার প্রশ্নে আসতে পারে যে মুখ্যমন্ত্রী কে নিয়োগ করেন বা কার নিয়োগ করার ক্ষমতা আছে। তাহলে ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্যপাল যিনি থাকেন তিনি মুখ্যমন্ত্রীকে নিয়োগ করতে পারেন। পরের যে পয়েন্টটি আছে, সাধারণত মুখ্যমন্ত্রী কার্যকালের মেয়াদ কত? সাধারণত মুখ্যমন্ত্রী কার্যকালের মেয়াদ হচ্ছে 5 বছর। 5 বছর ছাড়া ছাড়া মুখ্যমন্ত্রী কার্যকালের মেয়াদ হয়। এরপর আমি বলে রাখি, এই 5 বছরের মধ্যে যদি রাজ্যপাল মনে করে এখানে কোনো রাজ্যে বা কোনো প্রদেশে জরুরিকালীন অবস্থা জারি করবে, তখন মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হয়। ঠিক আছে, এরপরের যে পয়েন্টটা আছে, মুখ্যমন্ত্রীর কী কী ক্ষমতা, কী কী কাজ আছে দেখে নাও। মুখ্যমন্ত্রীর কী কী কাজ আছে। 1 নম্বর কাজ যেটি খুবই গুরুত্বপূর্ণ, রাজ্যপালের প্রধান পরামর্শদাতা। তাহলে একটি রাজ্যে বা একটি প্রদেশে রাজ্যপালকে পরামর্শদাতা হিসাবে কাজ করে কে? মুখ্যমন্ত্রী। এবং রাজ্যের মন্ত্রী পরিষদের গৃহীত সিদ্ধান্ত সম্পর্কে রাজ্যপালকে বলেন বা অবহিত করেন। তাহলে বিধানসভায় যে কোনো সিদ্ধান্ত যদি উপনীত হন তাহলে সেই সিদ্ধান্তকে কে জানাবে রাজ্যপালকে? মুখ্যমন্ত্রী। অর্থাৎ সেতু বন্ধনের কাজ করেন মুখ্যমন্ত্রী রাজ্যপাল এবং মন্ত্রী পরিষদের সঙ্গে। 2 নম্বর পয়েন্টকে যে বিধানসভার নেতা বা বিধানসভার অধিবেশন আহ্বান করা ও বিধানসভার সরকারি নীতির ব্যাখ্যা করা। তাহলে বিধানসভার মেন নেতা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী এবং বিধানসভা আহ্বান করেন হচ্ছে মুখ্যমন্ত্রী এবং বিধানসভা সরকারের নীতির ব্যাখ্যা করেন। কোনো সরকারি নীতি যদি ব্যাখ্যা করেন সেটা হচ্ছে বিধানসভার মধ্যে মুখ্যমন্ত্রী, chief minister. এরপরের পয়েন্টে বন্ধুরা চলে যাচ্ছে। এরপরের পয়েন্ট যেটি খুবই গুরুত্বপূর্ণ, যে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা এবং জনপ্রিয়তা রক্ষা করে সরকারের নীতি পরিচালনা করা। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, সংখ্যাগরিষ্ঠ দলকেও তার জনপ্রিয়তা অর্জন রাখতে হবে এবং সরকারি নীতিরও পরিচালনা করতে হবে। এইটুকু ক্ষমতায় আছে আমাদের মুখ্যমন্ত্রী, ঠিক আছে। এরপর হচ্ছে ক্যাবিনেটের নেতা। ক্যাবিনেট বলতে বিভিন্ন মন্ত্রীদের নিয়ে একটি ক্যাবিনেট তৈরি হয়, সেই মন্ত্রীদের মেন নেতা হচ্ছে বা তাকে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী। তাহলে ক্যাবিনেটের নেতা হিসাবে মুখ্যমন্ত্রী ক্ষমতা ভোগ করে থাকেন। পাঁচ নম্বর, মানে এই যে চারটে পয়েন্ট আছে এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর মেন ক্ষমতা। এরপর আমরা চলে যাব মুখ্যমন্ত্রী সম্পর্কে 5 নম্বর যে পয়েন্টটি আছে। 5 নম্বর পয়েন্টটি কী আছে বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট, দেখে নাও যে ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য স্তরে বা রাজ্যপাল সাংবাদিক প্রধান। তাহলে ভারতীয় সংবিধান অনুযায়ী সাংবাদিক রাজ্যের বা প্রদেশগুলির সাংবিধানিক প্রধান কিন্তু রাজ্যপাল, কিন্তু সমস্ত কার্যভার মানে এক কথায় বলতে গেলে সমস্ত ক্ষমতা কিন্তু মুখ্যমন্ত্রীর হাতে, ঠিক আছে। কার্যনির্বাহী ক্ষমতা, কোনো কাজকে প্রোগ্রেস করতে গেলে রাজ্যপালের কোনো ক্ষমতা নেই, কিন্তু সাংবিধানিক ক্ষমতা রাজ্যপালের আছে, কিন্তু একটি রাজ্যে বা একটি প্রদেশে সমস্ত ক্ষমতার অধিকারী হচ্ছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কার্যনির্বাহী ক্ষমতার টি ভোগ করে থাকেন, ঠিক আছে, বোঝাতে পারলাম। এরপরে আমি চলে যাব বন্ধুরা 6 নম্বর পয়েন্টে। বর্তমানে দুইজন মহিলা মুখ্যমন্ত্রী আছে, এটা খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় আসবে বা আসতেও পারে। বর্তমানে দুজন মহিলা মুখ্যমন্ত্রী আছে, একটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 2020 সাল 2011 সালে তিনি মসনদে বসেন, প্রায় 13 বছর 122 দিন তিনি টানা ক্ষমতায় রয়েছেন, একটা দীর্ঘদিন ধরে তিনি ক্ষমতায় আসীন আছেন, ঠিক আছে। এরপর আমি চলে যাব দিল্লির মুখ্যমন্ত্রী, যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী আসীন আছেন, তিনি হচ্ছেন অতিশী মার্লেনা সিং। অতিশী মার্লেনা সিং, ইনি খুব অল্প বয়সের মুখ্যমন্ত্রী, মানে খুব কম বয়সের মহিলা মুখ্যমন্ত্রী বলতে গেলে ইনি আতিশী মার্লেনা সিং, ঠিক আছে।
এরপর আমি চলে যাব সবথেকে ওল্ড এজ বয়সকালের মুখ্যমন্ত্রী বর্তমানে কে আছে? এটি আছে কেরালা, পিনারাই বিজয়ন। তাহলে আমি প্রশ্নগুলো কিন্তু খুব পাট পাট করে বলে দিচ্ছি। পিনারাই বিজয়ন প্রায় বয়স হচ্ছে 79, তিনি সবথেকে বয়স্ক মুখ্যমন্ত্রী, ঠিক আছে, মাথায় রেখে দিও বন্ধুরা। এরপরে যে 8 নম্বর পয়েন্টটি আছে, বিহারের নীতিশ কুমার সবথেকে বেশিবার, বিহারের মুখ্যমন্ত্রী যিনি আছেন নীতিশ কুমার সবথেকে বেশিবার মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হয়েছেন, ঠিক আছে, এবং মুখ্যমন্ত্রী পদে দায়িত্ব পালন করে। আমি চলে যাব নেক্সট যে পয়েন্টটি আছে এখানে দেখে নাও বন্ধুরা, এই যে পয়েন্টটা, ব্যক্তির বয়স কত হলে, সর্বনিম্ন কত হলে মুখ্যমন্ত্রী তিনি বা এমএলএ পদে পার্টিসিপেট করতে পারে। প্রথমত এমএলএ হবে, তারপর তিনি তো সংখ্যাগরিষ্ঠ দল থেকে তিনি মুখ্যমন্ত্রী হবেন, যেই হন। তাহলে এমএলএ হতে গেলে বা মুখ্যমন্ত্রী হতে গেলে কমপক্ষে বয়স কত হবে? 25 ইয়ার্স, এটা মাথায় রেখে দাও, 25 বছর বয়স হতে হবে, তার কম হলে হবে না, তার বেশি হলে হবে, ঠিক আছে। এই হচ্ছে মেন মেন প্রশ্নগুলো আমি আলোচনা করে দিয়েছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এবং পারলে আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার ইন্সপিরেশন বাড়বে, আরও ভিডিও আপলোড করতে পারবো। এরপরে যে পয়েন্টটি আমি তুলে ধরছি সেটি হচ্ছে বর্তমান মুখ্যমন্ত্রীর তালিকা। বর্তমানে কোন কোন প্রদেশে কোন কোন ব্যক্তি মুখ্যমন্ত্রী আছেন, একবার চোখ বুলিয়ে নিও বা নোট করে নিও, তাহলে তোমাদের অসুবিধা হবে না। আর যদি আমার ভিডিওটি পুরো উইদাউট স্কিপ করে দেখো তাহলে অনেক কিছু মাথায় ঢুকে যাবে, সেগুলো নোটস না করলেও হবে না। একটা কথা বলে রাখি, কম্পিটিটিভ এক্সাম বা বিশেষ করে জিকে বা কম্পিটিটিভ এক্সামের যে প্রশ্নগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে, রেগুলার অনুশীলন করতে হবে, তবে কিন্তু মাথায় থাকবে, ঠিক আছে। আমি চলে যাচ্ছি প্রথম, আমি একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি ভিডিওটা শর্ট করার জন্য। বর্তমান মুখ্যমন্ত্রীর তালিকা, 1 নম্বর আছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কী আছে? চন্দ্রবাবু নাইডু, সবাইয়ের পরিচিত নাম, প্রায় 2024 সাল থেকে তিনি ক্ষমতায় আবার এসেছেন। 2 নম্বরে অরুণাচল প্রদেশ, হেমা খান্দু, 2016 সালে তিনি ক্ষমতায় এসেছেন। তারপরে আসামের কি মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মা, 2021 সালে তিনি আছেন। বিহারের নীতিশ কুমার বলেছে সবথেকে বেশিবারের জন্য মুখ্যমন্ত্রী আছেন, তিনি 2015 সাল থেকে এখনও যে টার্মটা আছে সেই টার্মে মুখ্যমন্ত্রিত্ব অর্জন করে আছেন। এরপর ছত্তিশগড় বিষ্ণু দেশাই, তিনি 2023 সাল থেকে মুখ্যমন্ত্রী আছেন। দিল্লির রেখা গুপ্তা, গোয়া প্রমোদ সাওয়ান্ত, তিনি 19 সাল থেকে আছেন। গুজরাটে আছেন ভূপেন্দ্র ভাই প্যাটেল, গুজরাটে আছেন ভূপেন্দ্র ভাই প্যাটেল, তিনি 21 সাল থেকে আছেন। হরিয়ানার নায়ব সিং সাইনি, তিনি 24 সাল থেকে আছেন। হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখু, তিনি 22 সাল থেকে আছেন। জম্মু কাশ্মীরের অমর আবদুল্লাহ, তিনি 24 সাল থেকে আছেন। ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন, তিনি 24, কিছুদিন আগে তিনি অ্যারেস্টও হয়েছিলেন। কর্ণাটকে আছেন সীতারামাইয়া, এটা তিনি আছেন 23 সাল থেকে। কেরালার, বললাম কেরালার সব থেকে বয়স্ক মুখ্যমন্ত্রী কেরালা পিনারাই বিজয়ন, তিনি 16 সাল থেকে ক্ষমতায় আছেন। ঠিক আছে, এরপর মধ্যপ্রদেশে আছেন মোহন যাদব, তিনি 23 সাল থেকে আছেন। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফড়নবিশ, তিনি আছেন 24 সাল থেকে। মণিপুরে এন বীরেন সিং, তিনি আছেন 17 সাল থেকে। মেঘালয়ের কনরাড সাংমা 18 সাল থেকে আছেন। মিজোরামের লালদুহাওমা তিনি আছেন 23 সাল থেকে। নাগাল্যান্ডের আছে নেইফিউ রিও, তিনি আছেন 18 সাল থেকে। উড়িষ্যার হচ্ছে মোহনচরণ মাঝি, তিনি দীর্ঘদিন উড়িষ্যা যিনি ছিলেন মুখ্যমন্ত্রী, তাকে সরিয়ে এখন মোহনচরণ সিং, তিনি বিজেপি থেকে উড়িষ্যার মুখ্যমন্ত্রী পদে আসীন আছেন। এরপর আছে পন্ডিচেরি, পন্ডিচেরিতে আছেন রং গোস্বামী। পাঞ্জাবে আছেন ভগবন্ত মান, তিনি হচ্ছে আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী বর্তমানে। রাজস্থানের আছেন ভজনলাল শর্মা, সিকিমের আছেন প্রেম সিং তামাং, তামিলনাড়ুর আছেন এস.কে স্ট্যালিন, ঠিক আছে। তেলেঙ্গানার আছেন অনুমেলা রেবন্ত রেড্ডি, ত্রিপুরার আছেন মানিক সাহা বিজেপির। উত্তরপ্রদেশ আছে যোগী আদিত্যনাথ, খুবই নামটা খুবই পরিচিত নাম। নেক্সট চলে যাব উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে আছে পুষ্কর সিং ধামি এবং পশ্চিমবঙ্গে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে নামটা খুবই পরিচিত। প্রায় 20শে মে 2011 সাল থেকে, 20শে মে 2011 সাল থেকে প্রায় 13 বছর 122 দিন তিনি পশ্চিমবঙ্গের ক্ষমতা বা চিফ মিনিস্টার পদে তিনি আসীন হয়ে আছেন। ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার বা আলোচনা করে দিলাম। তাহলে আশা করি এটা তোমাদের উপকারী লাগবে এবং আরও এরকম গুরুত্বপূর্ণ বা প্রশ্ন নিয়ে আলোচনা করব বিভিন্ন ভিডিওয়। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি খুব উপকৃত হব। ভালো থেকো, সুখে থেকো।